This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলিতে আদিবাসী টিচার্স ট্রেনিং শিবিরে মাতৃভাষা শিক্ষার নব অধ্যায় সূচনা। আদিবাসী সমাজ শিক্ষণ সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আজ থেকে শুরু হলো সাঁওতালি ভাষায় অলচিকি লিপির মাধ্যমে টিচার্স ট্রেনিং কর্মসূচি। হুগলি জেলা কমিটির আয়োজনে ইটাচুনা শ্রীনারায়ণ ইনস্টিটিউশনের সাত দিন ব্যাপী এই প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয় মঙ্গলবার সকালে। আটই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ। জেলার বিভিন্ন প্রান্ত ছাড়াও জেলার বাইরেও বহু ছাত্রছাত্রী অংশ নিচ্ছেন এই কর্মসূচিতে। আয়োজক সূত্রে জানা গিয়েছে, এই প্রশিক্ষণের মূল উদ্দেশ্য হল আদিবাসী সম্প্রদায়ের তরুণ তরুণীদের নিজেদের মাতৃভাষায় শিক্ষাদানের জন্য প্রশিক্ষিত করা, যাতে প্রাথমিক স্তরের সাঁওতালি ভাষায় শিক্ষা আরও সহজ হয়। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক সুবোধ হাসদা বলেন, আমরা চাই রাজ্যের প্রত্যন্ত অঞ্চলেও সাঁওতালি ভাষার চর্চা ও পাঠদান আরও শক্তিশালী হোক। তাই বিভিন্ন জেলায় পর্যায়ক্রমে এমন প্রশিক্ষণ কর্মসূচি নেওয়া হচ্ছে। হুগলি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বিজন মিশ্রা জানান, এই উদ্যোগ আদিবাসী সমাজের শিক্ষাগত উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মাতৃভাষায় শিক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। প্রশিক্ষণ শিবিরে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, আমাদের স্কুলে সাঁওতালি ভাষায় পড়ানোর সুযোগ থাকলেও পর্যাপ্ত শিক্ষক নেই, তাই এই প্রশিক্ষণ আমাদের জন্য দারুণ সুযোগ। শিক্ষা ও সংস্কৃতির মেলবন্ধনে সাজানো এই প্রশিক্ষণ শিবিরকে কেন্দ্র করে ইটাচুনা এলাকায় দেখা গিয়েছে উৎসব মুখর পরিবেশ। আয়োজকেরা আশা করছেন এই উদ্যোগ ভবিষ্যতে আদিবাসী শিক্ষার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। Bureau report, Kolkata Mirror.
Sir, একটা ট্রেনিং হচ্ছে ইটাচুনা শ্রীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে, আপনি জেলা পরিষদ থেকে প্রতিনিধি এসেছে, কি বলবেন স্যার?
হুম। এখানে আহ, আসেকা আদিবাসী সাঁওতাল সেচের লাকচার সেমলেদ আদিবাসী সমাজ শিক্ষণ সংস্কৃতি সংস্থার পক্ষ থেকে এখানে এক সপ্তাহ ধরে একটা আবাসিক টিচার্স ট্রেনিং একটা আহ, এখানে হচ্ছে। আহ, পশ্চিমবঙ্গ আহ, আদিবাসী আহ, সাঁওতাল সেচের লাকচার সেমলেদের কমিটির পক্ষ থেকে এবং হুগলি জেলা কমিটির সহযোগিতা এখানে এক সপ্তাহ ধরে আবাসিক শিবির চলছে। সেই শিবিরে বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীরা এসছে এবং আহ, মাস্টারমশাই যারা এসছেন তারা এদেরকে ট্রেনিং দেবে, যাতে আগামী দিনে আহ, আহ, মাতৃভাষায় যাতে শিক্ষা আহ, পায় ভালোভাবে, সেই ট্রেনিংটা এখানে দিচ্ছে এক সপ্তাহ ধরে।
তো এটা এক সপ্তাহ ধরে চলবে স্যার?
হ্যাঁ, এক সপ্তাহ ধরে চলবে।
স্যার, আপনার নামটা কি?
আমার নাম বিজন বেসরা, হুগলি জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ।
আজকে ইটাচুনা শ্রীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে আপনাদের সম্প্রদায় থেকে একটা ট্রেনিং হচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
এটা হচ্ছে আমাদের আদিবাসী সমাজ শিক্ষণ ও সাংস্কৃতিক সংস্থা, যার ইংরেজি নাম হচ্ছে Adivasi Socio Educational and Cultural Association, সংক্ষেপে আসেকা। এই সংগঠন সাঁওতালি ভাষায় শিক্ষার অধিকার অর্জনের জন্য দীর্ঘদিন লড়াই করছে উনিশশো সাতষট্টি সাল থেকে, এবং সেই উনিশশো সাতষট্টি সাল থেকেই সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে পড়াশোনা নিজেরাই নিজেদের উদ্যোগে চালু করেছে। এবার এই সংস্থার আন্দোলনের ফলেই সাঁওতালি ভাষা সংবিধান অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত হয়েছে বাইশ ডিসেম্বর দু হাজার তিন সালে। কিন্তু এই ভাষাতে সরকারিভাবে শিক্ষা শুরু হওয়ার আগের থেকেই উনিশশো সাতষট্টি সাল থেকেই এই সংস্থা নিজস্ব একটা সিলেবাস, যেমন সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে পঠন পাঠন উপযুক্ত করে শিক্ষকদের তৈরি করার কাজ চালিয়ে যাচ্ছিল এবং এখনও সেটাকে কন্টিনিউ করছে। এবং আজকে যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, এটা আমাদের এই সাত দিনের একটা প্রোগ্রাম। এই আটই অক্টোবর থেকে চোদ্দো অক্টোবর পর্যন্ত চলবে। এটা পুরো মানে রেসিডেন্সিয়াল প্রোগ্রাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা এসছে, যারা এই সংস্থা পরিচালিত পরীক্ষা, একটা সার্টিফিকেট কোর্স আর ডিপ্লোমা কোর্স, প্রত্যেকটায় এক বছর করে এই কোর্স, এই কোর্স যারা পাস করেছে তারাই এই ট্রেনিং পাওয়ার উপযুক্ত আর কি।
বলছি স্যার, এটা কি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই ইটাচুনা শ্রীনারায়ণ উচ্চ বিদ্যালয় থেকে বেছে নেওয়া হয়েছে?
এছাড়া হ্যাঁ, এবছর ওটা ঘুরে ঘুরে করা হয়। গত বছর আমরা বাঁকুড়াতে করেছিলাম, তার আগের বছর ঝাড়গ্রামের বেলপাহাড়িতে করেছিলাম, হ্যাঁ, তারও আগের বছরও ঝাড়গ্রামের লালডাঙ্গা বলে আরেকটা হাই স্কুলে করেছিলাম। এরকম বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করা হয়। বিভিন্ন জেলা কমিটিকে দায়িত্ব দেওয়া হয়। ওরা, আমরা ওদেরকে বলি যারা দায়িত্ব নিতে ইচ্ছুক। এবং এটা আমাদের এই সংগঠন Adivasi Socio Educational and Cultural Association, এই সংগঠন সারা পশ্চিমবঙ্গে আঠেরোটা জেলায় কাজ করছে। সাঁওতাল অধ্যুষিত সাঁওতাল আদিবাসীরা যেখানে যেখানে আছে ওখানে এই সংগঠনগুলো ব্রাঞ্চ অফিস আছে, ডিস্ট্রিক্ট অফিস আছে। এবার তারা সরকারিভাবে শিক্ষা চালু হওয়ার আগে তখন থেকেই এরা সাঁওতালি ভাষায় শিক্ষা প্রচলনের কাজটা চালু করেছে। এবার যে শিক্ষাটা সাঁওতালি ভাষা ছাড়া অন্য ভাষাতে দেওয়া হয় না, এমনি প্রথাগত শিক্ষার বাইরেও যেটা নন ফর্মাল এডুকেশন আমরা বলছি, সেই শিক্ষাগুলো কিন্তু সাঁওতালি ভাষায় এই সংস্থা থেকে দেওয়া হয়। যেমন সাঁওতাল সমাজ চলে আপনার এক একটা ভিলেজে একটা মোড়লদের দ্বারা মাঝি, নাইকে, গোডেত, জগমাঝি, এই যে যে সোশ্যাল রেসপন্সিবিলিটি যাদের যাদের আছে, তাদের কি কি কাজ, একটা গ্রামের মোড়লের কী কাজ, একটা পূজারীর কী কাজ, একটা কালচারাল উইংয়ের কী কাজ, বা ইউথ অ্যাফেয়ার্সের যার দায়িত্ব জগমাঝি তার কী কাজ, এগুলো যেমন শেখানো হয়, একই সঙ্গে শেখানো হয় সাঁওতালি ভাষায় কীভাবে প্রার্থনা করতে হয় এবং কোন সময়ে কী পুজো অর্চনা করা হয়, এই বিষয়ে চূড়ান্ত পর্যায়ের শিক্ষা প্রদান করা হয়, যেটা আমাদের স্কুলের শিক্ষা ইয়েতে পাঠ্যক্রমে নেই এই ধরনের শিক্ষা। এবং সাঁওতাল জাতিসত্তা রক্ষার জন্য ধর্মের ভূমিকা, ভাষার ভূমিকা এবং এই যে সামাজিক রীতিনীতি যেটাকে বলা হচ্ছে সোশ্যাল কাস্টম, এগুলো সঠিকভাবে জিইয়ে রাখার কাজটা এই সংস্থা করছে। এবং যে কাজটা আমাদের গ্রামের মোড়লরা করে থাকে সেগুলোকে সাপ্লিমেন্ট করছে। মানে নতুন ছেলেমেয়েরা তো সেটা জানে না, বিশেষ করে শহরাঞ্চলে থাকার ফলে অনেকেই ভুলে গেছে তাদের শেকড়ের যে কালচারটা, সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এই প্রশিক্ষণের মাধ্যমে।
স্যার, কি নাম, কি পোস্টে আছে?
আমি ডক্টর সুবোধ হাঁসদা, আমি এই সংস্থার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। হ্যাঁ, এছাড়া আমি নিজে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসর এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের গেস্ট ফ্যাকাল্টি, সাঁওতালি ভাষা ওখানে আমি পড়াই।
এর জন্য এসেছেন, কি বলবেন?
হুম। কি বলবো, এই যে আদিবাসী সাঁওতাল সেচেত লাকচার স্যামলেদ, এই আমরা যে এই ট্রেনিংয়ে এসেছি, আমাদের তো খুবই গর্বিত অনুভব হচ্ছে, মানে খুবই ভালো লাগছে, যেটা আমরা বলে প্রকাশ করতে পারবো না। আর এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে, আমাদের হুগলি ডিস্ট্রিক্টে যে এটা হচ্ছে, আরও তার জন্য আরও গর্ব অনুভব হচ্ছে। আর আমরা যে সংস্থা থেকে করেছি, সেই সংস্থাটা মানে এটা আয়োজিত করেছে যে এই ট্রেনিংটা আমরা এই আয়োজিত করে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানে ছাত্রছাত্রীদের আনবো, এনে যে এই ট্রেনিংটা করে ট্রেনিংটা করে আরও যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
এই
আমাদের এই সংস্থাটাকে, আমাদের এই ভাষাটাকে মানে আরও স্বীকৃতি দিয়ে আরও কলেজ, ইউনিভার্সিটি কিংবা আরও বিভিন্ন প্রাইমারি স্কুলে যেখানে সুযোগ দেওয়া হচ্ছে, অথচ টিচারের অভাবে সেখানে বন্ধ রেখে দেওয়া হচ্ছে, সেই সুযোগের জন্যই আজকে আমরা এই ব্যবস্থাটা করেছি। মেন হচ্ছে, আমি এসেছি বঞ্চি থেকে।
কোথা থেকে আসছেন? কি নাম?
শ্রাবণী মুর্মু।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G D Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।